আসসালামু আলাইকুম। স্টিকার লাগাইতেছি, ওই যে ওটা লাগানো হয়েছে, এখানে লাগবো আর কি স্টিকার। কেউ যদি স্টিকার অ্যাপার্টমেন্টে আমাদের স্টিকার কেউ যদি লাগানোর কাজ দেওয়া যদি অর্ডার দেওয়া থাকে, ভাই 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 বর্ডার দিলাম ভাই, তাও আপনি
না, আমি ওই জন্য দেখলাম পাও দেখেছি তো আপনার হচ্ছে যে ওই দাগ আছে ওই জন্য তো।
কি বলবো বলেন, কাজ করতেছে এটার উপরে দিয়েও বলে আসা যাওয়া করতেছে। যাক, আমাদের এই স্টিকার কেউ লাগানোর পছন্দ যদি থাকে, ভিডিও যদি ভালো লাগে তে আমাদের কাছে আসতে পারেন বা অর্ডার লাগানোর কাছে কাজ দিতে পারেন। আমরা বিভিন্ন ধরনের কাজ করি। এটা আপনি যে কোনো রাষ্ট্রের ভিসা, টিকিট, প্লেনের টিকিটের showroom channel, screen print official channel, এগুলো আছে। আমাদের বিভিন্ন আইটেমের আমরা কাজ করি, বিভিন্ন আইটেম, যে যেরকম আইটেমের আমাদের কাছে কাজের অর্ডার দেয় আমরা কাজ করে দিই। আমার নাম শরীফ, আমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন। এটা বারো ফিট বাই চারশো ফিট। আরও আছে স্টিকার, তার ব্রাঞ্চ আরও আছে, আমাদের নক করছে, আমরা আসছি লাগানোর জন্য আর কি। এটা এলো আপনার, আমরা কোথায় আছি, আমরা এখন আছি পল্টন, পল্টন শোরুমের এখানে নতুন একটা আছে, এখানে আমরা কাজ করতেছি। নতুন শোরুম উদ্বোধন হবে। যাই হোক দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে আমার সাথে নক করবেন কাজের জন্য। আমার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করেন, যদি ভালো লাগে তো দেখবেন, আর যদি ভালো না লাগে কারো তো জোরের কথা কিছু করার নাই। আমার নাম্বারটা আমি বলি, zero one seven three nine two four three seven six four. তাও ভিডিও নিচে নাম্বার থাকবে, আপনারা ফোন দিলে আমরা কাজ করে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।